সকালে উঠে দেখো এদিকে কিন্তু বাসনগুলোকে আগে মেজে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে কাপড়গুলোকে ভিজিয়ে রেখেছি। তো কালী পুজোর দিন যে শাড়িটা পরেছিলাম সেই শাড়িটাও ভিজিয়ে রেখেছি, আর ছেলের দুটো জামা ভিজিয়ে রেখেছি, ওগুলোকেই কেচে দেব, তারপরে উঠোন বাড়ি ঝাড়ু দিব। এই যে ভিজিয়ে রেখেছি দেখো, এই কাপড়গুলোকে আগে কেচে শুকোতে দিচ্ছি। তো শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরা ভালো আছি। তো চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটি স্কিপ করো না। তো এদিকে দেখো কাপড়গুলো ধুয়ে শুকোতে দিয়ে তারপরে এদিকে দেখো উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আজকে হচ্ছে বুধবার, এখন বাজে সকাল 6টা। 6টা থেকে ভিডিওটি আমি শুরু করছি। তো দেখো এখনও কিন্তু আমাদের বাড়িতে কেউ ঘুম থেকে ওঠেনি, শুধু আমার শ্বশুর মশাই আর আমি উঠেছি। তো আমার শ্বশুর মশাই উঠে যে এদিকে গরু তারপরে ছাগল ওগুলোকে বের করে নিয়েছে, আর এদিকে আমি উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি, কাপড়গুলো সব কেচে দিয়ে উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমার শাশুড়ি মা একটু দেরিতেই ঘুম থেকে উঠে, তো উঠোন বাড়ি ঝাড়ু দিয়ে একবারে স্নান করে চলে গেলাম পুজো দিতে। এইদিকে দেখো মা লক্ষ্মীকে একটু ধূপ আর ফুল জল দিচ্ছি, দিয়ে তারপরে রান্নাঘরে যাব একবারে। আর ওইদিকে বাইরের ঠাকুরগুলোকেও কিন্তু ফুল জল যা কিছু সব কিছু দিয়েছি, মুছেছি। তারপরে এদিকে দেখো ফুল জল দিয়ে, যেহেতু এখনও ঠাকুরঘর হয়নি আমার, তো মা লক্ষ্মীকে এখানেই বসিয়ে রেখেছি। কি করব, যতদিন না জায়গা হয় ততদিন তো এভাবেই রাখতে হবে। আর আজ হচ্ছে কালী পূজার দশমী আমাদের এদিকে, জানি না তোমাদের ওইদিকে হয় কি হয় না, তো আমাদের এদিকে হচ্ছে আজ কালী পুজোর দশমী। তো দশমীর দিনে তো মাংস নিয়ে আসা হয়েছে। তো তারপরে পুজো টুজো দিয়ে তারপরে আমি রান্নাঘরে যাব, রান্না করব। আর এইদিকে আমার দুই ছেলের বায়না যে ধাউচি খেলতে যাবে। তোমরা আবার বলবে যে ধাউচিটা কী জিনিস, সত্যি আমিও জানতাম না যে ধাউচি কাকে বলে, কেমন ধাউচি। তো এইদিকে আমার বিয়ে হয়ে আমি প্রথমবার যখন দেখি যে এটা আবার কেমন জিনিস, মানে ছেলেগুলো মেয়ে সাজে, মেয়ে সেজে মানে মানে এক একজনে এক এক রকমের সাজে, সেজে মানে এসে অনেক কিছু মানে গান করে, কেউ অনেক কিছু বলে আর কি। আর তারপরে এদিকে দেখো পুজো টুজো দেওয়া কমপ্লিট করে তারপরে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আমার ছোট ছেলের বায়না, ভাত তো খেতেই চায় না, এই ছোট ছেলেকে নিয়ে আমি আর পারি না, ভাত একদমই খেতে চায় না, কি হয়েছে জানি না, কিন্তু সব সময় শুকনো জিনিস খেতে চায়, যেমন চিড়ে, মুড়ি, ছাতু এগুলো ভালোবাসে, কিন্তু ভাত খেতে চায় না। তো আজকে আবার বায়না ধরেছে যে পায়েস খাবে, পায়েস বানিয়ে দিতেই হবে ওকে, খাবেই ও পায়েস। তার জন্য ভাবলাম না, ওকে একটু পায়েসে বানিয়ে দিই। দেখো অল্প করে একটু পায়েস ওর জন্য বানাচ্ছি, তো দুই ছেলেই খাবে। তো বড় ছেলে ততটা পছন্দ করে না পায়েস, কিন্তু ছোট ছেলের আমার খুব প্রিয় পায়েস। তো এদিকে ছোট ছেলেকে পায়েস বানিয়ে দিয়ে দুই ছেলে গেছে ধাউচি খেলতে। আর এইদিকে আমি দেখো রান্না করেছি মাংস, দেখো খাসির মাংস রান্না করেছি। তো মাংসর কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখো। তো একটু তুলে রাখছি রাত্রের জন্য। আর এইদিকে দেখো ভাত বেড়ে নিয়েছি দুই ছেলেকে খাওয়ানোর জন্য। আর এদিকে বাঁধাকপি আলু ভাজা করেছি, মাংস আর বাঁধাকপি আলু ভাজা। এদিকে তো সন্ধ্যাবেলায় ধাউচি খেলে এসে দেখো কি অবস্থা, ওরা নাকি পিকনিক খাবে, ওই যে চাল আর টাকা পেয়েছে ওগুলো দিয়েই পিকনিক খাবে। তো এদিকে দেখো আমরা সবাই মিলে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। তো আমাদের যার যার বাচ্চা আর কি, আমার দুই জায়ের ছেলে মেয়ে, তারপরে আমার এক ননদের ছেলে মেয়ে, তারপরে আমার দুই ছেলে, সবাই মিলে বেরিয়েছিল, সবাই মিলে এখন মানে পিকনিক খাবে। এইদিকে দেখো মাছ নিয়ে আসা হয়েছে, তো মাছটাকে ভেজে নিচ্ছি। আর নিয়ে আসা হয়েছে পোলট্রির মাংস, চিকেন নিয়ে আসা হয়েছে। কেউ মাছ খাবে, কেউ চিকেন খাবে, কেউ চিকেন খাবে না, তার জন্য মাছ নিয়ে আসা হয়েছে। এদিকে মশলাটা কষিয়ে মাছটা ঝোলে দিয়ে দিয়েছি। তো মাছের ঝোল হয়ে গেছে, এদিকে মাংসটাকে বসিয়ে দেবো। এই যে দেখো ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর একটু জিরে দিয়ে বসিয়ে দিয়ে এইদিকে দেখো মাংসটাকে কিন্তু ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, ডাল রান্না করা হয়েছে, পাঁপড় ভাজা হয়েছে, আর মাংস আর মাছের মানে ঝাল হয়েছে একটু কষা কষা করে। তো এদিকে মাংস রান্না কমপ্লিট। এইদিকে দেখো সবাই খেতে বসে গেছে একদম কলার পাতা নিয়ে, খুব সুন্দর লাগছে কিন্তু ওদের কি কতটা যে খুশি কি বলবো, মানে খুবই খুশি। তো আমিও কিন্তু জানতাম না যে ধাউচিতে কী জিনিস। এইদিকে ওদের খাওয়া শেষ, এইদিকে দেখো আমরা খেতে বসে গেছি। তো সবাই মিলে খেতে বসে গেছি। তো সবাইকে জানাই শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। চলে আসবো আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সুস্থ থেকো, টাটা।